নবী রাসূল ওলিয়া উলিয়া তাদের কর্তৃক মুজিজা এবং কারামত এগুলিকে দেখে অবিশ্বাস করেছে যারা, তারাই সেই আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ, কারুনের বংশধর। ঠিক না বেঠিক? সহজ করে বলছি, কঠিন করে নয়। ওলি আল্লাহদের অনেক অলৌকিক ঘটনা আছে, পবিত্র কোরআনের মধ্যেও আছে। সূরা নামলের মধ্যে দেখবেন আপনারা, আসিফ ইবনে বারকিয়া রহমাতুল্লাহ আলাইহি নামক একজন আল্লাহর ওলি ছিল বনি ইসরাইলের জাতির মধ্যে। বনি ইসরাইল জাতির মধ্যে আসিফ ইবনে বারকিয়া একজন আল্লাহর ওলি ছিল। উনি নবী ছিলেন না, ওলি ছিলেন। তিনি নবী সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে রানী বিলকিসের সিংহাসন আনার জন্য বলেছিলেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। নবী সুলাইমান গো, আপনার দুইটা চোখের পাতা একসাথে লাগিয়ে খোলার পূর্বে, মানে চোখের পলক দেওয়ার পূর্বে, রানী বিলকিসের সিংহাসন ওই সাবা মুল্লুক থেকে আমি আসিফ ইবনে বরকিয়া আপনার সামনে নিয়ে আসব। সময় হবে একটা চোখের পলকের আগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। আসিফ ইবনে বরকিয়া এবং নবী সুলাইমান আলাইহিস সালাম যেই জায়গায় এই ঘটনাটা ঘটেছে, রানী বিলকিসের সিংহাসনটা যেখানে এনেছে, আল্লাহ তাআলার দয়ায় ফিলিস্তিনে মসজিদুল আকসার পাশেই সেই জায়গাটা দেখার মতো সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে। আমি কিছুদিন আগে ফিলিস্তিন সফর করে আসছি। তো এই জন্য আপনাদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, নবী রাসূলদের কর্তৃক, ওলিয়া উলিয়াদের কর্তৃক মুজিজা এবং কারামত অতীতেও অনেক হয়েছে, এখনো হবে। যতদিন আল্লাহর ওলিরা জমিন আছে ততদিন অলৌকিক ঘটনা কারামত থাকবে। এটা যারা বিশ্বাস করে তারা ইমানদারের পথে আছে। আর যারা এটাকে জাদু মনে করে, জিনের কাজ মনে করে, কুফরি মনে করে, এদের ইমানের মধ্যেও ঝামেলা আছে। কথা ঠিক না বেঠিক? রাজধানী ঢাকায় একবার জলসা হলো, বস্তিটার নাম আমার ভুলে স্মরণে নেই, কি একটা বস্তির মধ্যে জাকের ভাইরা জলসা করবে, বস্তির পাশে বড় মাঠ আছে। এটা একটা প্রসিদ্ধ ঘটনা।
জলসা করার পারমিশন আমার পীর কেবলাজান হুজুর দিলেন যে ঠিক আছে বাবা, আপনি দাদা পীর উসিলা আল্লাহ তাআলা আপনাদের সাহায্য করবে, আপনারা জলসা করেন। কিন্তু রাজধানীতে বিশাল আজিমুশান জলসা, এ তো সাধারণ বিষয় না। এমনিতে শ্রোতা আর শ্রোতা ভরপুর, হাজার হাজার মানুষ। তৎকালীন সময় আল্লামা প্রিন্সিপাল সালাউদ্দিন সাহেব, আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব, আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, আবুল্লাহ আনসারী সাহেব, বড় বড় আলেমরা বয়ান করেছে। কিন্তু বয়ানের শেষে মাহফিলের শ্রোতা যেরকম জাকের ভাইরা আশা করেছে এর চেয়ে বেশি শ্রোতা, আবার পাশের বস্তির মানুষরা সবাই চাপ দিয়েছে, তাবারক খাইতে আসছে। তবারক যেই পরিমাণ মানুষের আইডিয়া করে করা হয়েছে, মাহফিলের মধ্যে এর 3 গুণ বেশি মানুষ, আর অতিরিক্ত হলো বস্তির মানুষ। বস্তিতে মানে হাজার হাজার মানুষ, নারী পুরুষ ছোট বাচ্চা কাচ্চা সহ সব মানুষ একসাথে চাপ দিয়ে দিছে। এই পরিস্থিতি দেখে জাকের ভাইরা পেরেশানিতে পড়ে গেল, কিভাবে সামলাবেন? আবার ওখানে যদি খাবার ঠিক মতো না দেয় মারামারিও লাগার সম্ভাবনা আছে। ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ে গেলেন। জাকের ভাইরা 11 বার দুরূদ শরীফ পড়ে আপন পীর আমার দয়াল পীর বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর কদম মোবারক খেয়াল করে হুজুরে উসিলা ধরে আল্লাহর কাছে কান্দা শুরু করলেন। তাদের হৃদয়ে সাকিনা আসলো, শান্তি আসলো, প্রশান্তি আসলো। এবং কে যেন বলতেছে কোনো চিন্তা করো না, তাবারক বিতরণ করো, আল্লাহর ভান্ডার কেউ খায়া ফুরাইতে পারে নাই। তাদের মধ্যে এমন একটা কথা সবার দিলের মধ্যে জাগ্রত হইতেছে। সেদিন রাজধানী ঢাকায় মাহফিলের 3 গুণ শ্রোতা সবাইকে তাবারক খাওয়াইল, বস্তির মানুষদেরকে তাবারক খাওয়াইল, কর্মী ভাইয়েরাও তাবারক খাইল, আলেম ওলামা সবাই তাবারক খাইল। খাওয়ার পরেও দেখে ওই জাকের ভাইরা অনেকে এখনো জীবিত আছে। মন গড়া কথা বলছি না, এমন নয় যে আন্দাজে বলতেছি, আমি এটা জানি বিদায় বলছি। আমার একটা নীতি হল আমি যেটা জানি না ওটা বলি না, আর যেটা নিশ্চিত জানি সেটাই বলি। সেদিন সমস্ত মানুষকে খাওয়াইবার পরেও জাকের ভাইরা বলে আমাদের কাছে এক ব্যাগ তবারক আরো উপরতি রয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। ওলি আল্লাহদের কারামত যুগ যুগ যুগ, শতাব্দীর পর শতাব্দী এটা চলমান ছিল। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা জ্ঞান পাপীরা, তারা নবী রাসূলদের মুজিজার ব্যাপারে সন্দেহ করে, ওলি আল্লাহদের কারামতের ব্যাপারে সন্দেহ করে। আল্লাহর ওয়াস্তে বলবো, যারা আজকে আমাদের সমাজে এই ধরনের কথা ছড়ায় দিচ্ছেন, কোন পীর আউলিয়া লাগে না, পীর আউলিয়া মানা যাবে না, পীরের কাছে যাওয়ার দরকার নেই, সরাসরি কোরআন হাদিস মানবো, কোনো পীরের লাগবে না, তরিকা লাগবে না, দরবার লাগবে না, কোনো মাযহাব লাগবে না, সরাসরি কোরআন হাদিস মানবো। সেই ভাইগুলি আমি আজকে স্পষ্ট করে বলে যাই, শোনো, যেই পীর মাশায়েখদেরকে আজকের দিন আপনারা বলতেছেন প্রয়োজন নাই, সেই পীর মাশায়েখরাই এই ভারত ভূখণ্ডে ইসলামের দাওয়াত আমাদের দিয়েছে, ঠিক না বেঠে? পীর মাশায়েখরা যদি ইসলাম দরদি না হতো, ধার্মিক না হতো, কোরআন সুন্নাহ প্রেমিক না হতো, তাহলে ভারতবর্ষে কে আমাদেরকে কোরআন শিখাইলো, কে আমাদেরকে হাদিস শিখাইলো, কে আমাদেরকে ইসলাম শিখাইলো, কারা আমাদেরকে মুসলমানিত্ব শিখাইলো? যাদের কারণে আমরা মুসলমান, মসজিদ মাদ্রাসা, মাথায় টুপি, মুখে দাড়ি, সুন্নতি লেবাস, এই সব আমল পাইলাম যেই পীর মাশায়েখের উসিলায়। আজকে কারা সেই পীর মাশায়েখদেরকে মাইনাস করে দিতে চায়? তাহলে বোঝা যাচ্ছে পীর মাশায়েখরা যে ইসলামের দাওয়াত দিয়েছে সেই মদিনার ইসলাম এই তথাকথিত লোকদের নাই, এরা নজদের ইসলাম নিয়ে আসছে। কথা ঠিক না বেঠে? দৃষ্টিভঙ্গির মধ্যে বেশ কম আছে, না হলে তারা এটা বাধা দিবে কেন? আর একটা কথা বলি, ওলি আল্লাহ যারা গো, পীর মুর্শিদ যারা, তারা অনেক ধৈর্যশীল হয়। তারা যদি ধৈর্যশীল না হইতো তাহলে কিন্তু আমরা আল্লাহর গজবে হালাক হয়ে যেতাম। কারণ আমাদেরকে তারা রহম করে, দোয়া করে বারবার, তাদের বিরুদ্ধাচরণ করি, তারপর আমাদের দোয়া করে, আমাদেরকে বদদোয়া দেয় না। যদি বদদোয়া দিত, আল্লাহর ওলিদের চাওয়া সাথে সাথে কবুল হয়। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, সিরিয়ার রাজধানী দামেস্কের পূর্ব দিকে একটা পর্বত আছে, এটার নাম জাবালে কাসিউন। জাবালে কাসিউন এর পাদদেশে একটা মহল্লা এলাকা, ওইটার নাম হলো আকরাদে আইয়ুবিয়া। অনেক কষ্ট করে সে গ্রামটা খুঁজে বের করেছি। ওলি আল্লাহদের মধ্যে সবাই জামালি হয় না, কিছু জালালিও হয়। সেই আকরাদে আইয়ুবিয়ার মধ্যে একজন আল্লাহর ওলির মাজার পেয়েছি। তিনার পরিচয় হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, যার নেতৃত্বে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের আন্ডারে এসেছিল।
বিশাল যুদ্ধ করে যিনি মুসলমানদের আন্ডারে নেতৃত্বে বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা নিয়ে আসছিলেন, অর্ধ পৃথিবীর চেয়ে বেশি জায়গা যিনি সম্রাট ছিলেন, সেই সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির আপন চাচাতো ভাই হযরতে আইয়ুব তাহের আল কুরদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সেখানে রয়েছে। তিনি ওই যুদ্ধকালীন সময়েই যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছিলেন। তো ওনাকে ওই আকরাদে আইয়ুবিয়া গ্রামের মধ্যে দাফন করা হলো। দাফন করার বেশ অনেক বছর পরে ওই এলাকার যিনি মেয়র, গভর্নর, তিনি গেলেন ওখানে মানুষ জিয়ারত করতে আসে, এই দৃশ্য দেখে উনিও সে মাজারের কাছে গেলেন। গিয়ে মেয়র মানুষ, ক্ষমতা বেশি, প্রশাসন তার হাতে, সেই হিসাবে ক্ষমতার জোরে মাজারের পাশে দাঁড়িয়ে বলতেছে, এই লোকটা চোর ছিল না ডাকাত ছিল, তোমরা কিভাবে বুঝলে? তোমরা তার কবরে আসছো এইভাবে লাইন ধরে জিয়ারত করতে, এই লোকটা তো চোর ডাকাত হইতে পারে। এই কথাটা বলছিলেন। বলার পরে ওয়াল্লাহি আমি নিজের চোখে দেখে আসছি, দামেস্কের পূর্ব দিকে জাবালে কাসিউনের পাদদেশে আকরাদে আইয়ুবিয়া সেই মহল্লার মধ্যে মাজার রয়েছে। যখন এই মেয়র এই বাজে মন্তব্য করেছে, সাথে সাথে মাজারের ভিতর থেকে ডাইন পা এইভাবে ধাক্কা দিয়ে বের করে মেয়রকে একটা লাথি দিয়ে বলতেছে, আমি চোর নই, আমি ডাকাত নই, আমি আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ বলে। ওই এক লাথিতে মেয়র জায়গায় শেষ। এখনো তিনার পা মুবারক মাজারের বাইরে আছে, এখনো সেই পাটা বাজার বাইরে আছে। আপনারা যদি কারো কোনো সন্দেহ হয়, আপনারা প্রয়োজনে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এখন অনলাইনের যুগ, গুগলে সার্চ দিয়ে ওনার নাম লেখেন হযরত আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহি, এটুকু লেখলে গুগলে ওনার মাজারের ঠিকানা ডিটেলস সব পেয়ে যাবেন। এমনকি ওনার পা মুবারক যে মাজারের বাইরে আছে এই ছবিটা সহ আছে। আমরা সেখানে যিনি খাদেম ছিলেন উনি অনেক ধনী ব্যক্তি, উনি অনেক ধনী ব্যক্তি। ওনাকে জিজ্ঞাসা করলাম মাজার শরীফের পাশে দাঁড়ায়া যে এটা যে অরিজিনালি ওনার পা, এই ব্যাপারে মেডিকেল সায়েন্সের কোনো টেস্ট আছে কিনা বা সাক্ষ্য আছে কিনা। তো উনি আমাদেরকে সদয় হয়ে বললেন, একাধিকবার মেডিকেল সায়েন্সের বড় বড় ডক্টর যারা, তাদেরকে দিয়ে এখানে এনে ওনার পা মুবারক থেকে সুই দিয়ে রক্ত নেওয়া হয়েছে এবং সেটা টেস্ট করা হয়েছে ল্যাবের মধ্যে, করে দেখেছে এটা মানুষের রক্ত, এটা ডুপ্লিকেট কৃত্রিম পা না, এটা আল্লাহর ওলির সরাসরি পা। সুবহানাল্লাহ বলেন। এটা জলজন্ত একটা প্রমাণ।
পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা তারা যে ধরনের অলৌকিক ঘটনা ঘটিয়েছে তা নিজের চোখে সিরিয়া গিয়ে আমি দেখে আসছি। আর বিশ্ব জাকের মঞ্জিলে যা দেখেছি তা বললে অনেক সময় আপনারা মনে করেন এটা তাদের পীরের দরবারের কথা বলে, তাদের দরবারে লোক বাড়াইবার জন্য। না ভাই, সমস্ত ওলি আল্লাহদের জিন্দেগি খুলে দেখবেন তারা কোনো না কোনো কারামত দেখিয়েছেন, অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। হযরতে শাহজালাল এক জায়নামাজ দিয়ে 360 জন আউলিয়া সুরমা নদী পার করে নিছে। কে আসো হরিপুরে? নদীর পানির উপর দিয়ে যায় নামাজ নৌকার মতো চালায় নিবে, কেউ আসনি গো? এরকম গোটা দুনিয়াতে সাধারণ মানুষদের মধ্যে পাওয়া যাবে না, কিন্তু এই ধরনের ঘটনাও ঘটেছে। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি অগ্নি পূজকদের কাছে গিয়ে বললেন, তোমরা আগুনের পূজা করো না, সেই মহান স্রষ্টা মালিকুল মুলক আল্লাহ জাল্লা শানুহু, আমার দয়াল আল্লাহ বন্দেগী করো, আগুনের ইবাদত পূজা করো না, কারণ আগুন তোমাদেরকে বাঁচাইবে না, জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ তোমাদের রক্ষা করবে। অগ্নি পূজকরা ক্ষিপ্ত হয়ে বলল, আগুন আমাদেরকে বাঁচাবে এটা আমরা বিশ্বাস করি, তুমি যেই খোদার কথা বলছো সেই খোদা কোথায় তাকে তো দেখি না, আর তিনি আমাদের বাঁচাবে তার প্রমাণ কি? তোমার খোদাকে তো দেখা যায় না। হে মাইনুদ্দিন, তোমার খোদাকে তো দেখি না, তাহলে তিনি আমাদের বাঁচাবে এটা বুঝবো কিভাবে? তাকেই বা বিশ্বাস করবো কিভাবে? খাজা গরিব নওয়াজ বললে, আমার আল্লাহ আমাকে সাহায্য করে, আমাকে বাঁচায়, এটা আমি তোমাদের প্রমাণ দিব। কি প্রমাণ? যে তোমরা এই আগুন যে সাজাইলা, তোমরাও আগুনে ঢুকো, আমিও আগুনে ঢুকি। যে আগুনে পুড়বে তার দাবি মিথ্যা, যে আগুনে পুড়বে না সে সত্যবাদী। অগ্নিপূজকরা সবাই থমকে গেল, বলে কি, এ তো মারাত্মক চিজ। তারা আগুনে প্রবেশ করতে রাজি হলো না। কিন্তু খাজা গরিব নওয়াজ তিনি বললেন, আমার খোদা আমাকে বাঁচাবে, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। দেখো আমি যার কথা বলছি, আমি যেই খোদার কথা বলছি তিনি আছেন, তিনি সবচেয়ে শক্তিশালী, আমি তোমাদের প্রমাণ দিব বলে ওই অগ্নি পূজকদের বড় যে গুরু, তিনার একটা বাচ্চা ছেলে ছিল, তাকে কুলে নিয়ে খাজা গরিবে নওয়াজ আগুনের ভিতরে ঢুকে গেছে।
অগ্নিপূজকরা পাগল হয়ে গেল, চতুর্দিকে পানির জন্য ছোটাছুটি শুরু করলো। রে আহারে গুরু, আমাদের গুরুদেবের সন্তানকে সহ নিয়ে আগুনে ঢুকে গেছে, না জানে কি হয়ে গেছে, জ্বলে গেছে, পুইরা গেছে, মইরা গেছে, পানি ঢালো রে, পানি ঢালো। চতুর্দিকে দৌড়াদৌড়ি করে বেশ অনেকটা সময় পরে পানি সংগ্রহ করে আগুন নিভাইছে। আগুন নিভাইয়া দেখে আল্লাহর বন্ধু হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ওই ছোট্ট শিশুকে কুলে নিয়ে আগুনের কুণ্ডলীর মাঝে বসে আছে, একটা পশম জ্বলে না, তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে, থাকলে কি হয় তার কিসের ভয়? সুবহানাল্লাহ। থাকলে কি হয় তার কিসের ভয়, যদি নবীজির মায়া হয়, তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি। আমার আল্লাহ পারেনি আগুনের ভিতরে মানুষকে তরতাজা রাখতে পারেনি। আসহাবে কাহাফের গুহা দেখে আসলাম, 309 বছর আমার আল্লাহ 7 জন আল্লাহর ওলি আর একটা কুকুরকে অক্ষত অবস্থায় রাখছে, একটা পশম জ্বলে নাই, এমনকি পুড়ে নাই, পচে নাই, গলে নাই, কুকুরের পশমটা পর্যন্ত তাজা আছিল। আসহাবে কাহাফের গুহাটা জর্ডানের উত্তর পূর্ব কোণে, উত্তর পূর্ব কোণে, জর্ডানের রাজধানী আম্মান থেকে একটু দূরে, সামান্য একটু দূরে, বেশি দূরে না। ফিলাডেলফিয়া যে শহর, ওই শহর থেকে গাড়িতে গেলে নর্মালি আধা ঘন্টার মতো লাগে, একটু সামান্য এদিক সেদিক হয়। একটা বিশাল গুহা, সেই গুহার মধ্যে 309 বছর, কত বছর? 309 বছর 7 জন আল্লাহর ওলি একটা কুকুর সহ তরতাজা ছিল, মরে নাই। আমার আল্লাহ পারেনি? আরে জোরে বলেন, পারে কিনা?
এইরকম অনেক কারামত অলৌকিক ঘটনা বিশ্ব জাকের মঞ্জিলে ঘটে। সেই অজানা অচেনা সেই ব্যক্তি যাকে চিনি না, কোথায় বাড়ি, কি তার পরিচয়, কি তার বাবার নাম, দাদার নাম, বংশের পরিচয় কিছুই জানি না। শুধু শুনছি ফরিদপুরের আটরশিতে একজন সাধক আল্লাহর মায়ার বান্দা আছে, তার কাছে গেলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, তার কাছে গেলে অসাধ্য সাধন হয়। সুবহানাল্লাহ বলে। সেই ঠাকুরগাঁ থেকে, হরিপুর থেকে কিভাবে মানুষ সেই ফরিদপুরের আটরশি দাওয়াত পাইল? ফরিদপুরের আটরশিতে পীর কামেল সেই একজনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। আসেনি এরকম কথা, গজল একটা আছে। আপনারা জানেন আটরশি হুজুর কি কোনোদিন আপনাদের হরিপুরে আসছে? দাওয়াত দেওয়া লাগে নাই। হুজুর কেবলা এমন এক প্রেমের শরাব তামাম পৃথিবীবাসীকে পান করাইছে যে প্রেমের টানে টানে কানে কানে সবার কাছে আমার আল্লাহ দাওয়াত পৌঁছে দিছে। এই জন্য আপনাদের বলবো, সমালোচনা নয়, নিজের চোখে দেখার জন্য বিশ্ব জাকের মঞ্জিল আসেন। ইদানিং আমরা দেখতে পাচ্ছি ভিন্ন মাসলাকে ভালো ভালো আলেমরাও দরবার শরীফে গোপনে গোপনে যায়, গিয়ে তারা তো আর ভালোটা খোঁজার জন্য যায় না, একটু ত্রুটি পাওয়া যায় কিনা সেটাই খোঁজার চেষ্টা করে। সারা দরবারে ঘুরলো, ঘুরে দেখে নামাজের সময় নামাজও ঠিক আছে, দোয়াও হচ্ছে, জিয়ারতও হচ্ছে, নবীর দরুদ সালাম মিলাদ কিয়ামও হচ্ছে, সবই ঠিক আছে, মানুষের মেহমানদারিও ঠিক আছে, পর্দা বসি দাও ঠিক আছে, সব ঠিক আছে। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে দুই একজন মূর্খ ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি, যারা দিন সম্পর্কে ইমান আকীদা সম্পর্কে জানে না, তারা অজ্ঞতাবশত মাজার শরীফে গিয়ে সেজদা দিয়েছে, অথবা তারা চুম্বন করেছে মাটিকে, তাদের আবেগের কারণে চুম্বন করেছে। এই দৃশ্য দেখে তারা হয়তো ধরে নিয়েছে সেজদা করেছে। তো এই একটা জিনিস বড় কষ্ট করে সেই আলেমরা খুঁজে পাইছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে বলতে চাই, বিশ্ব জাকের মঞ্জিলে পারলে দেখান যে নামাজ তারা মানে না, বা নামাজ বিরোধী, কালেমা বিরোধী দেখান, কোরআন বিরোধী দেখান, অথবা পর্দা পুশিদা বিরোধী দেখান, দোয়া বিরোধী দেখান, ইসলামের আরো অনেক কাজ আছে গুরুত্বপূর্ণ, সেগুলি বিরোধী দেখান। এগুলি খুঁজে না পেয়ে পাইছে কি ওই যে কোনখানের কোন অজ্ঞ অশিক্ষিত সেই দুই একজন ব্যক্তি অজ্ঞতাবশত নাকি তাদের লুকিয়ে আবার সাজায় নিয়া এই কাণ্ড ঘটায় আবার এটা প্রচার করছে কিনা আল্লাহ আলাম। এই ঘটনাকে কেন্দ্র করে তারা বলছে আটরশি দরবারে মাজারে সেজদা হয়। অথচ আমার হুজুর কেবলা যান নসিহত শরীফে স্পষ্ট লিখে গেছেন, কোন মাজারে সেজদা দেওয়া যাবে না, ইহা হারাম এবং শিরকি। কি আছে না নাই জাকের বেড়া? হুজুর কেবলা নসিহতে লিখে গেছেন, এমনকি রওজা শরীফের সামনে সাইনবোর্ড দিয়ে লেখা আছে এবং দরবারের বিভিন্ন জায়গায় দেয়ালে দেয়ালে এই কথাগুলি লেখা আছে। আমরা দরবারে আলেমরা, মুফতি মাসুদুর রহমান হামিদি ভাই, আমি গুনাহগার সহ দরবারের আলেমরা পর্যন্ত বারবার এগুলি বলি যে সেজদার মালিক একমাত্র আল্লাহ। বলেন কে? এই এত কিছু তারা দেখে না। আচ্ছা আপনারা বলেন, বাগানে যদি অনেক সুন্দর সুন্দর ফুল থাকে, অনেক প্রকার ফুল থাকে, সেই ফুলের আড়ালে দুই চারটা কাঁটা আছে না নাই? বাগানে ফুল থাকলে কাঁটাও থাকবে, এটাই বাগানের নিয়ম। পুকুরে মাছ পাইলে দুই একটা।